হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অনলাইন টেস্ট ইউটিউব চ্যানেল। তো ডিস্ট্রিক্ট জজ কোর্ট থেকে একটি নোটিশ বেরিয়েছে পশ্চিম বর্ধমান থেকে। তো সেখানে বিভিন্ন পদে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগ হবে। তো সেই বিষয়ে আজ ডিটেলসে বলবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে দেবেন, কারণ এরকম ধরনের সমস্ত প্রকার চাকরির খবর ও study materials, online mock test আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো প্রথমেই বলি যে এখানে আপনি সমস্ত জেলার যারা আছেন প্রার্থীরা সবাই আবেদন করতে পারবেন এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, মানে যে পোস্টগুলি আছে সেগুলিতে। তো দেখুন, প্রথমেই আছে স্টেনোগ্রাফার গ্রুপ বি পদ, এর জন্য আছে 10টি শূন্য পদ। তো এর পে স্কেল হলো ৭,১০০ থেকে ৩৭,৬০০ টাকা। আর lower division clerk group C পদের জন্য পোস্টে আছে লোয়ার ডিভিশন ক্লার্ক, সেখানে আছে ৪২টি শূন্য পদ। তো এর পে স্কেল আছে অর্থাৎ বেতনক্রম আছে ৫,৪০০ থেকে ২৫,২০০। এরপর দেখুন গ্রুপ সি পোস্টের মধ্যে টাইপিস্ট ও কপিস্ট, এই পদের জন্য আপনার শূন্য পদ আছে ৪টি, এর বেতনক্রম আছে ৫,৪০০ থেকে ২৫,২০০। আর গ্রুপ ডি, এরপর দেখুন গ্রুপ ডি পদ, এই গ্রুপ ডি পদের ক্ষেত্রে প্রসেস সার্ভার, এর ক্ষেত্রে আছে ৬টি শূন্য পদ, এর পে স্কেল হলো ৫,৪০০ থেকে ২৫,২০০। আর দেখুন peon, forest, day guard, night guard, এই পদগুলির জন্য আছে আপনার ৫০টি শূন্য পদ আছে। তো এক্ষেত্রে আপনার পে স্কেল বেতনক্রম হলো ৪,৯০০ থেকে ১৬,২০০ পর্যন্ত। আর সুইপার গ্রুপ ডি সবশেষে, তো সুইপার পদের জন্য একটিমাত্র শূন্য পদ আছে এবং এর যে বেতনক্রম সেটি হলো ৪,৯০০ থেকে ১৬,২০০ টাকা। তো এবার বলি কোন পদের জন্য কী বয়সসীমা আর কী যোগ্যতা লাগবে। তো এখানেই দেখুন যে স্টেনোগ্রাফার গ্রুপ বি পদের জন্য আপনার বয়সসীমা হতে হবে ১৮ থেকে ৩৯ বছরের মধ্যে এবং এটি বিবেচিত হবে ১ জানুয়ারি ২০১৯ থেকে। আর যে এসসি এসটি যারা আছে বা অন্যান্য জাতিরা যারা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী যে বয়সের ছাড় পেয়ে থাকেন সেটি অবশ্যই এখানে পেয়ে থাকবেন। এবং এর কোয়ালিফিকেশন হলো মাধ্যমিক পাস হতে হবে এবং সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। আর আপনার টাইপিং স্পিড থাকতে হবে, এখানে একটা লিমিট করে দেওয়া আছে যে আপনার শর্ট হ্যান্ডে টাইপ স্পিড থাকতে হবে ৮০ WPM, অর্থাৎ ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ মিনিটে ৮০টি শব্দ শর্ট হ্যান্ডে লিখতে হবে এবং মিনিটে ৩০টি শব্দ থাকতে হবে আপনার কম্পিউটার টাইপিংয়ে। আর যে ম্যানুস্ক্রিপ্ট দেবে সেটি ইংলিশে আপনার ১০ মিনিটের মধ্যে লিখতে হবে। তারপর দেখুন আপনার গ্রুপ সি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক ও টাইপিস্ট ও কপিস্ট পদের জন্য আপনার বয়স হতে হবে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে এবং এর বিবেচিত হবে ১ জানুয়ারি ২০১৯ থেকে। এবং যে এডুকেশন কোয়ালিফিকেশান এই গ্রুপ সি এর জন্য অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আপনার মাধ্যমিক পাস হতে হবে, স্বীকৃত মাধ্যমিক পাস থাকতে হবে এবং আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে স্বীকৃত ইনস্টিটিউট থেকে।
এরপর দেখুন গ্রুপ সি এর মধ্যে যে আরও একটি পোস্ট আছে, যেটি টাইপিস্ট বা কপিস্ট পোস্ট, সেটির জন্য আপনার মাধ্যমিক পাস হতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং সবই স্বীকৃত থাকতে হবে। আর যে মিনিমাম যে টাইপিং স্পিড থাকতে হবে আপনার 30টি, প্রতি মিনিটে 30টি শব্দ আপনার ইংলিশে টাইপ করতে হবে। তো এবার গ্রুপ ডি এর ক্ষেত্রে বলি, গ্রুপ ডি এর ক্ষেত্রে যে পদগুলি আছে, যে process server, bailiff, peon, forest, day guard, night guard, এই পদের জন্য আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং সমস্ত বয়স সীমা সেটি 1 জানুয়ারি থেকে 2019 থেকে বিবেচিত হবে। এবং এখানে যে আপনার কোয়ালিফিকেশান সেটি হলো স্বীকৃত 8 পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এবার বলি কীভাবে আবেদন করবেন। আবেদন করতে হবে আপনাকে অনলাইনে, তার সমস্ত লিঙ্ক, অনলাইন আবেদন লিঙ্ক ও ডিটেলস এবং এই পিডিএফ লিঙ্ক সব কিছু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনি তার সমস্ত কিছু পেয়ে যাবেন এবং ডাউনলোড করে নেবেন। এবার এই যে আবেদন ফি, অর্থাৎ আবেদন ফি আপনি কীভাবে দিতে পারবেন বা কত টাকা আবেদন ফি আছে, তো এখানে দেখুন যে গ্রুপ বি স্টেনোগ্রাফার ও group C lower division clerk, এই পদের জন্য আপনার আবেদন ফি আছে 500 টাকা এবং এসসি এসটিদের জন্য আছে 250 টাকা। Group D process server, bailiff, peon, forest, night guard ও ডে গার্ড এদের জন্য আছে 400 টাকা জেনারেলদের জন্য এবং এসসি এসটি এদের জন্য আছে 200 টাকা। আর গ্রুপ ডি যে সুইপার পদ আছে এটি জন্য আপনারা জেনারেলরা আবেদন করতে পারবেন না, একমাত্র এসসি এসটি ক্যাটাগরির জন্য এটি আবেদন করতে পারবেন। তো এর আবেদন ফি আছে 200 টাকা। তো এই সমস্ত আবেদন ফি আপনি অনলাইন বা অফলাইনে দিতে পারবেন। অনলাইনে আপনাকে দিতে হবে debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, অথবা অফলাইনে আপনি চালানের মাধ্যমে আপনি এ জমা দিতে পারেন। তো এখানে ডেট দেখে নিন, আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ অনলাইনে 14/3/2019, আর ই চালান অর্থাৎ অফলাইন যে আবেদন করবেন চালানের মাধ্যমে সেটি জেনারেট করার তারিখ হলো 14/3/2019 শেষ তারিখ। আর যে জমা দেওয়ার অফলাইনে আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ হলো 15/3/2019 পর্যন্ত। আর এই যে অনলাইনে আবেদন করার শেষ তারিখ সেটিও হলো 14/3/2019 তারিখ পর্যন্ত। তো এই হলো সমগ্র ডিটেলস এবং এর যে পরীক্ষা হবে সেই সংক্রান্ত সিলেবাস সংক্রান্ত আরও যদি কিছু আপনি জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানান, এর পরের ভিডিওতে অবশ্যই সিলেবাস নিয়ে আলোচনা হবে। তো এই হলো সমস্ত ডিটেলস। অবশ্যই ভিডিওটিকে সবার কাছে লাইক ও শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল বাটন আছে সেটিতে ক্লিক করে দিন, কারণ এরকম ধরনের সমস্ত প্রকার নিউজ আপডেট আপনি এখানে পেয়ে যাবেন।